হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপু বড়দের বোরখা, বোরখা কালেকশন এবং থ্রি পিস কালেকশন, যেগুলো এক পিস করে আছে। হ্যাঁ, এগুলো এক পিস করে আছে।
আচ্ছা, একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা হেজাব সহ আসবে, রিজনেবল প্রাইস থাকবে আপু, একদম খুবই অল্প প্রাইসে থাকবে। হ্যাঁ, যেটা এক পিস বোরখা, গাউন বোরখা, এগুলোর সঙ্গে এক কালার হেজাব থাকবে।
খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এক কালার হিজাব থাকবে, এগুলো এক পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ, এই যে এক পিস করে
দেখেন কত সুন্দর সুন্দর বোরখা কালেকশন পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে করা আছে।
চুয়ান্ন, বাহান্ন এবং ছাপ্পান্ন সাইজের বোরখাগুলো হবে। আমি দেখাই এগুলো
চুয়ান্ন, বান্ন, ছাপ্পান্ন।
এক পিসের বোরখা, এগুলো অনেক রিজনেবল প্রাইস থাকবে আপু, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
এগুলো কত করে থাকবে আজকে? মাত্র পাঁচশো টাকা। যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা থাকবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এগুলোটা দুইটা তিনটা দেওয়া যাবে। হ্যাঁ, আপনারা বেশি করে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনাদের জন্য ব্যবস্থা করব।
এই যে হলুদটা অনেক সুন্দর,
যে একটা আছে কোটি হেজাব, মানে বোরখা, কোটি বোরখা।
মানে কোটি বোরখা আর কি। এটা হচ্ছে উপর, এটা কি ভিতরের পাটটা সম্ভবত।
হ্যাঁ, ভিতর উপরে রাখো, ভিতরে পাটটাই যেটা
এই যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
না, এরকম দুইটা আছে আপু, দুইটা। এখন আমি দেখাবো থ্রি পিস।
এগুলো বোরখার প্রাইসটা কি সবগুলো সেম থাকবে?
হ্যাঁ আপু, পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা,
এখন দেখাই থ্রি পিসগুলো, এগুলো চারশো টাকা দামের থাকবে, দেখ অফার প্রাইস।
এগুলো থাকবে চারশো। থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকায়।
এগুলো থ্রি পিস,
যার লাগবে যেটা দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু এটা রেডি, এটাও এস সাইজ।
এগুলো রেডি, এটা এস সাইজ আপু, এস সাইজ। এগুলো এক পিস করেই কিন্তু আছে। হ্যাঁ, এগুলো সাইজ চাইলে দিতে পারবো না, এগুলো দেখায়
এগুলো একটা করে যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। হুম, খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন।
একদম রেডি সালোয়ার থাকবে। অন্যটাও একটা খুলে দেখাই, এই যে।
ওনা কিন্তু একদম বড়।
হ্যাঁ বড় আপু, ছয় হাত, এই যে একটা লাজের ভিতর আছে
এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
সালোয়ার লম্বা, এগুলো রেডি করে নিতে পারবেন আপু।
এগুলো কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখানে তৈরি করাও দেখালো ভাইয়া, তৈরি ছাড়াও দেখালো।
কয়েকটা আছে জি।
যে যেভাবে যেটা ভালো লাগে আপনাদের চোখে সেটাই নেবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এগুলো চারশো টাকা আপু, চারশো, চারশো টাকা,
এগুলো মাত্র চারশো টাকা। আমরা বোরখা দেখলাম পাঁচশো, আর এগুলো থাকছে চারশো টাকা।
চারশো
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি। অনেকে আপু আছে দামাদামি করে, ডেলিভারি চার্জ দিতে চায় না, মানে অনেক কথা বলার পরে ভিডিও কলে দেখানোর পরেও ওনারা মার্কেটিং করে। তাদের কাছে অনুরোধ করব এরকম করবেন না, ভিডিও স্ক্রিনশট পাঠাবেন, অবশ্যই যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারণার কোনো শিকার নাই।
দেখেন খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে।
Samima Akter পেজ একটা বিশ্বস্ত পেজ, সারা বাংলাদেশ তাকে চেনে।
জি, এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার মাত্র চারশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
জি ডিজাইন থাকবে।
এর পাশাপাশি ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের জন্য, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য আছে।
এটা একটা দেখায় শেষ করি। জি
এই যে এই কালারটা, লাল কালারটা দেখেন অনেক সুন্দর।
এগুলো অনেক সুন্দর আপু, এগুলো অনেক প্রত্যেকটার সঙ্গেই জামার ওড়না এবং সালোয়ার থাকবে,
জামা ওড়না সালোয়ার একদম সেট করে আপনারা নিতে পারবেন।
রেডি সালোয়ার আপু, একদম রেডি। এই যে ওড়না। আরো কিছু কালেকশন আছে, ভিডিও লং হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। Soha fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।